আসসালামু আলাইকুম, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। Welcome back বন্ধুরা, এখন আমরা দেখব আপনি কিভাবে আপনার নিজের ইউটিউব চ্যানেলের জন্য খুব সহজেই একটা ব্যানার তৈরি করবেন। ব্যানার বা কভার আর্ট যেটাকে বলে, ইউটিউবের উপরে যেটা থাকে সেটা আপনি কিভাবে তৈরি করবেন এখন আমরা সেটা দেখব। আপনি যদি মোবাইল থেকে এই কাজটি করে থাকেন তাহলে গুগল ক্রোম ব্যবহার করবেন, আর যদি কম্পিউটার থেকে করে থাকেন তাহলে আপনি যে কোনো ব্রাউজারে ব্যবহার করতে পারেন। আর মোবাইল থেকে যদি আপনি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি যে উপরের দিকে এখানে থ্রি ডট একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই যে এখানটাতে এসে ডেস্কটপ সাইট নামে একটা অপশন থাকবে, সেখানে একটা টিক মার্ক করে দিবেন, তাহলে কম্পিউটারের মতোই হয়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, তো ক্যানভা ডট কমে ভিজিট করবেন। তারপর আপনি এখানটাতে সাইন ইন দেখতে পাবেন, সাইন ইন করে নেবেন। আপনার গুগল অ্যাকাউন্টের সাহায্যে এখানে সাইন ইন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ design, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আমরা এই যে এখানে দেখতে পাবো অনেকগুলো অপশন আমরা এখানে দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন YouTube thumbnail, logo, Instagram, YouTube banner. তো আমরা ইউটিউব ব্যানার তৈরি করব, এটা আমরা পেয়ে গিয়েছি এবং এটার সাইজ হচ্ছে পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ পিক্সেলের। তো আপনি যদি এগুলো এখানে না পান সেক্ষেত্রে এখানে লিখে কিন্তু সার্চ করতে পারেন। তো আমরা যেহেতু পেয়ে গিয়েছি, আমরা এখন ইউটিউব ব্যানার এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এই যে এ পাশে ডান পাশে কিন্তু একটা সাদা পেজ আছে এবং এ পাশে কিছু টেমপ্লেট বা স্যাম্পল আছে। এখানে অসংখ্য টেমপ্লেট আপনি পেয়ে যাবেন। চাইলে আপনি এখানে সার্চ করতে পারেন, আপনার চ্যানেলটি যে রিলেটেড সেরকম কোনো কিওয়ার্ড দিয়ে এখানে সার্চ করতে পারেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত টেমপ্লেট এখানে পেয়ে যাবেন। এটাকে আমরা জাস্ট কাস্টমাইজ করে আমাদের নিজেদের মতো করে করে নিব। তো আমি এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এই এটা আমরা নিব, তাই আমি এখানে একটা ক্লিক করব। তারপর এটা ডান পাশে চলে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে যে নামগুলো রয়েছে, আমরা এই নামগুলো এখন চেঞ্জ করে আমাদের নিজেদের নাম দিয়ে দেব। এই ছবিটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিব। আর এই যে এখানে যে ইমেজটি আমরা দেখতে পাচ্ছি, ইউটিউবের ব্যানার আপনাকে এবার এমনভাবে design করতে হবে যাতে আপনার ডিজাইনের মূল যে ডিজাইনটা সেটা সকল ডিভাইস থেকেই দেখা যায়। যেমন এখানে এই যে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে এই যে এইখান থেকে শুরু করে এ পাশে এই পর্যন্ত, এই ফুট পর্যন্ত, আর এখানে এই জে থেকে এই ডি পর্যন্ত, এটা সকল ডিভাইসেই দেখা যাবে। আর তারপর এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখন এই যে যেটা মার্ক হয়ে আছে, এটা দেখা যাবে হচ্ছে কম্পিউটার থেকে। অর্থাৎ আপনি ল্যাপটপ বা ডেস্কটপ থেকে যখন ভিজিট করবেন আপনার চ্যানেলে, তখন আপনি বা আপনার ভিউয়াররা এটা দেখতে পাবে আপনার চ্যানেলে গেলে। আর যখন যে টিভি থেকে, অর্থাৎ বর্তমান যে স্মার্ট টিভিগুলো রয়েছে সেই স্মার্ট টিভি থেকে যখন কেউ আপনার চ্যানেলে ভিজিট করবে তখন এই পুরো ডিজাইনটাই দেখতে পাবে। তো বুঝতেই পারছেন আপনার ব্যানারে যা যা লিখতে হবে সেটুক তাহলে আপনাকে এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, ডি থেকে জে পর্যন্ত, এর মধ্যেই কিন্তু আপনাকে লেখা শেষ করতে হবে। তাহলে মোবাইল, কম্পিউটার এবং টেলিভিশন সব জায়গা থেকেই দেখা যাবে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট আমাদের চ্যানেলের নামটা এখানে লিখে দেব। তো আপনি চাইলে এই যে এই ছবিটাকে এক সাইডে নিয়ে আসতে পারেন এবং লেখাটাকে এক পাশে দিতে পারেন, এবং আমরা এই পাশে দুইটা নাম না রাখলেও চলবে। আমি এখান থেকে একটা মুছে দিই, এই যে একটা আমি কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে কিন্তু মুছে দিলাম। তারপরে এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে এই যে এটা কিন্তু চেঞ্জও করে দিতে পারেন। তো আমি আপাতত চেঞ্জ করছি না, আমি এটাকে কাজের সুবিধার্থে একটু লক করে রাখলাম এখান থেকে, তাহলে এটা নড়বে না। হ্যাঁ, এখন এই যে দুইটা আছে এই দুইটাকে আমি ধরে এখানে নিয়ে আসব। এই যে এই যে আমি ধরে এটাকে এখানে নিয়ে আসব, পুরোটা আবার দেওয়া যাবে না, এই পাশে নিয়ে আসলে কিন্তু সব জায়গায় সাপোর্ট করবে না। তো এখন এই যে যে জিনিসগুলো রয়েছে এটাকে আমরা এখানে নিয়ে আসব, এখানে নিয়ে আসলাম। আমি এটাকে আর একটু বড় করে দিই। এখন আমরা এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দেব, বাংলা বা ইংরেজি আমরা যে কোনো ভাষাতেই লিখতে পারি। মনে করুন আমার চ্যানেলের নাম মনে করুন আমার চ্যানেলের নাম রবিউল ব্লগ। তো আমরা এই যে রবিউল ব্লগ লিখলাম। তারপর এখানে এখানে আপনি আপনার চ্যানেলের যদি কোনো স্লোগান থাকে সেটা লিখে দেবেন। তো এটা অনেক ছোট যদি মনে হয় তাহলে এটা সিলেক্ট করে তারপর এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করলে এই লেখাটা বড় হবে। তো দেখতে পাচ্ছেন বড় হয়েছে ঠিকই কিন্তু নিচে চলে গেছে। তো এই ক্ষেত্রে আপনি এটাকে টেনে এইভাবে যদি লম্বা করে দেন তাহলে ওটা কিন্তু এক লাইনের মধ্যে চলে আসবে। এখন এই যে যে লেখাটা রবিউল ব্লগ, এই লেখাটাকে আমরা এখন বিভিন্ন স্টাইল দেব, অর্থাৎ বিভিন্ন ফন্ট দিব, বিভিন্ন কালার দিব। তো এখন আমরা এই লেখাটাকে সিলেক্ট করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন এইটা এখানে এখানে কার্সার যখনই আনছি তখন এই যে লেখা আছে ফন্ট। তো এখন আমরা এই ফন্টে ক্লিক করব। তারপর এখান থেকে বিভিন্ন প্রকার ফন্ট রয়েছে, সেই ফন্টগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এগুলো হচ্ছে বাংলা ফন্ট, আমরা ইংরেজি ফন্ট দিব। দেখুন আপনার যে ফন্টটি এখান থেকে পছন্দ হয় সেই ফন্টটি দিবেন। আপনি চাইলে এই ফন্টের নামটা এখানে লিখেও কিন্তু সার্চ করতে পারেন। তো বন্ধুরা মনে করুন আমি এখানে এই ফন্টটি দিব, এখন এটাকে আর একটু বড় করে দিব। তো এইভাবে আমরা একটু বড় করে নিই, এই জায়গাটা এভাবে বড় করে নিলাম। তারপর এখানে এই প্লাস আইকনে ক্লিক করে আমরা লেখার সাইজটাকে আর একটু বড় করে দিব।
তো বন্ধুরা, এখন আমরা এই রবিউল ব্লগ এই লেখাটার কালার চেঞ্জ করব। তো এই জন্য আমরা লেখাটাকে প্রথমে সিলেক্ট করব। তারপর এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এ যে আইকনটা, এখানে আমরা যখনই কার্সার নিচ্ছি তখনই টেক্সট কালার লেখা আছে, তো আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই টেক্সট কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিব। এখানে এই প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে আরও কালার নিতে পারবেন। এই দেখুন লাল কালারটি আমরা এখানে দিলাম। ওয়াও, এই কালারটি অনেক সুন্দর লাগছে। তো এখানে আমরা এই কালারটাই মনে করুন দিলাম। তারপরে যে স্লোগান, এখানে যে স্লোগানের একটা কালার আমরা এখান থেকে দিয়ে দিই। স্লোগানের কালারটি আমরা এখান থেকে রেড করে দিলাম এবং লেখাটা একটু চিকন চিকন আছে, তো আমরা এটাকে একটু বোল্ড করে দিলাম, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। তো এখন এই যে এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটাকে আমরা তুলে দিয়ে এখানে আমাদের নিজেদের একটা ছবি দিব। তো এর জন্য কি করতে হবে, আমাদের জাস্ট এই ছবির উপর কারসারটা এনে আমরা এখানে ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করার পর এখানে আমরা এই যে এ পাশে এসে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা বাটন রয়েছে, আমরা তো আমরা এখানে আপলোড বাটনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করে আমরা এখান থেকে ফাইলটা আপলোড করব। এছাড়া এই যে ইমেজেসে ক্লিক করে আমার এখানে আগে থেকে আপলোড করা ইমেজগুলো আমরা এখানে পেয়ে যাব এই ইমেজেসে ক্লিক করলে। তো বন্ধুরা, মনে করুন আমি এই ছবিটাকে এখানে সেট করে দিব। তো আমি এখানে আপলোড করে এখান থেকে জাস্ট টিক মার্ক করে দিলাম। তারপর এটাকে ধরে এনে এখানে যখনই আমি ছেড়ে দিব তখনই কিন্তু দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু এখানে চলে আসছে। তো আমার ছবিটার এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছিল, তাই এখানে কালো দেখা যাচ্ছে। আমরা চাইলে আর একটা ছবি এখানে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আশা করি আপনারা এখানে ছবিটা চেঞ্জ করতে পারবেন। তারপর এই যে সাইডে একটা দাগ দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে সার্কেলটা, সার্কেলের কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এই সার্কেলের উপর আস্তে করে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে কালারটা চলে আসে। তো এখান থেকে আমরা এই যে কালারটা চেঞ্জ করে দিলাম, দেখুন লাল কালার চলে আসে। এখান থেকে আপনার যে কালার প্রয়োজন সেই কালারটা কিন্তু দিতে পারবেন। তখন আমরা আরও একটা বিষয় দেখব, সেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা আছে এই ইমেজটাকে আপনি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ইমেজের উপর ডাবল ক্লিক করবেন। একইভাবে এখান থেকে আপলোড বাটনে ক্লিক করে তারপর এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করে এখানে কোনো ফাইল আপলোড করে সেটাকে এখানে এনে দিতে পারবেন। তো আমি আপাতত ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছি না। তো এখন যদি এখানে আপনি আরও কিছু লিখতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে যে সার্কেলটা এখান থেকে শুরু করে এই জি পর্যন্ত এইটুকের মধ্যেই কিন্তু আপনাকে যা যা লিখবেন সেই লেখাগুলো কমপ্লিট করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে উপরে একটা লাইন রয়েছে, তো এটার কালারও আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারি। এই যে এখান থেকে এটা আনগ্রুপ করে নিলাম আমরা এখান থেকে। তো এই যে নিচে যে দাগটা দেখতে পাচ্ছেন এই নিচের দাগটাকে এখন আমরা সিলেক্ট করব। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লাইন কালার, এই লাইন কালারটা আমরা এখান থেকে রেড করে দিলাম।
তারপর এখানে আরও একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইন। লাইনটা কিভাবে আসবে এখানে ক্লিক করলে আমরা আরও অনেক অপশন পেয়ে যাব। এই যে দেখুন, আপনার যেরকম লাগে আপনি সেরকম করে নিতে পারবেন। আমরা এখানে একটু মোটা করে নিলাম লাইনটা। আর আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে এরকম ডট ডট লেখা হবে, আর এই যে এটা এরকম। তো আমরা মনে করুন একটু চেঞ্জ করলাম। তারপরে যে উপরে যে লাইনটা, এটাকেও আমরা একইভাবে এখান থেকে কালারটা চেঞ্জ করে দিব। আমরা আর একটা কালার দিলাম এখানে, এবং এখানে আর একটু মোটা করে দিলাম আমরা। তো তারপরে এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে এখান দিয়ে কিন্তু কিছু design রয়েছে, এইগুলোকেও আপনি চাইলে এখান থেকে এটা রিমুভ করতে পারেন অথবা এটা চেঞ্জ করে আর একটাও দিতে পারেন। তো আপনি যেটা চেঞ্জ করবেন সেটার উপরে এখানে যেয়ে ডাবল ক্লিক করবেন। বন্ধুরা, এখন মনে করুন এই লেখাটাকে আপনি আরও কোনো ইফেক্ট দিতে চান, সেক্ষেত্রে আপনি এই রবিউল ব্লগ এই লেখাটাকে আপনি প্রথমে এভাবে সিলেক্ট করবেন। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই ইফেক্টসে যখন ক্লিক করবেন তারপর এখানে দেখতে পাবেন অসংখ্য ইফেক্ট কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু একটা একটা ইফেক্ট এভাবে দিয়ে কিন্তু আমরা এভাবে প্রিভিউ দেখতে পাবো। যেটা আপনার পছন্দ হয় বা যেটা আপনার জন্য মানানসই হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো যদি ভাবেন যে আমার আগে যেটা ছিল সেটাই ভালো ছিল, সেক্ষেত্রে আপনি এখানে এই যে আন্ডু বাটনে ক্লিক করে আপনি এখান থেকে আন্ডু করে নিতে পারেন। এই দেখুন আমাদের প্রথমে এটা ছিল। তো তারপর আরও যে অপশনগুলো রয়েছে, এখানে অ্যানিমেট রয়েছে, পজিশন রয়েছে, তারপর এটা হচ্ছে অ্যালাইনমেন্ট রয়েছে, এখানে আন্ডারলাইন রয়েছে, এই দেখুন এই যে এখানে বোল্ড রয়েছে। তো এভাবে আপনি আপনার পছন্দ মতো এখানে আপনি এখানে কিন্তু কাস্টমাইজ করতে পারেন। তো মনে করুন এখানে আপনার আরও একটা লাইন লিখতে হবে, সেক্ষেত্রে আপনি এই যে বাম পাশে টেক্সটের যে আইকনটা দেখতে পাচ্ছেন এই টেক্সট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড এ টেক্সট বক্স অথবা অ্যাড এ হেডিং, এই দেখুন অ্যাড এ হেডিংয়ে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে এই দেখুন এখানে কিন্তু আরেকটা টেক্সট চলে আসছে। এখন আমরা এখানে আমাদের ইচ্ছা মতো আমরা এখানে যা লেখার সেটা কিন্তু লিখতে পারবো। আর প্রয়োজন না হলে আপনি এভাবে ডিলিট বাটনে ক্লিক করে দিবেন। আবার চাইলে আপনি এখান থেকে আপনি যে কোনো আইটেম এখান থেকে যে লক করে রাখতে পারেন, তাহলে কি হবে, এই যে এটা লক করে রাখছি এটা কিন্তু আর আমাদের সিলেক্ট হবে না। এই যে পাশাপাশি দুইটার যখন আপনি কাজ করতে যাবেন সেক্ষেত্রে আপনার এটা ঝামেলা করতে পারে, এজন্য আপনি লক করে রাখতে পারেন। আবার একইভাবে এটাকে আপনি আনলকও করতে পারেন। আবার এই সবগুলোকে ধরে আপনি এভাবে একটা গ্রুপ করতে পারবেন। এই যে এখানে গ্রুপে ক্লিক করলে এই সবগুলো মিলে একটা গ্রুপ, এই দেখুন একটা গ্রুপ, অর্থাৎ সবগুলো এক হয়ে গেল। তো মনে করুন আমাদের design শেষ, এখন আমরা এটাকে ডাউনলোড কিভাবে করব এখান থেকে। তো এটাকে এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে আমরা এখানে শেয়ার নামে যে বাটনটি দেখতে পাবো, আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিব।
তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক করলে তারপর এইটা আসবে। এখান থেকে আমরা আবার ডাউনলোড বাটনে ক্লিক করে দিব, তাহলে এই ডিজাইনটি আমাদের কম্পিউটারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, ফাইলটি ডাউনলোড হচ্ছে। আমরা এখানে দেখি যে আমাদের এখানে আরও কি কি অপশন রয়েছে। এই শেয়ার অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি এই লিঙ্কটা যার কাছে পাঠিয়ে দিবেন সে কিন্তু আপনার এই ফাইলটাকে অ্যাক্সেস করতে পারবে। তো তার আগে আপনাকে এখানে অনলি you can access, এই যে এটাকে যদি আপনি এখানে এনিওয়ান উইথ the link এটা সিলেক্ট করে তারপর তাকে যদি এখান থেকে যে লিঙ্কটা আপনি পাবেন সেই লিঙ্কটা যদি তাকে দিয়ে দেন, তাহলে এই লিঙ্কটা যাকে দিবেন সে কিন্তু এটা এডিটও করতে পারবে। তো তার জন্য আপনাকে এই যে can edit এটা কিন্তু আপনার ইনাবেল থাকতে হবে, আর can view থাকলে শুধুমাত্র সে ভিউ করতে পারবে। তো অটোমেটিক্যালি এখানে can edit দেওয়াই আছে, আপনি এখান থেকে শুধুমাত্র এনিওয়ান উইথ the link এটা সিলেক্ট করে তারপর এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে তারপর এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সে আপনার এই ডিজাইনটাকে দেখতে পারবে এবং পাশাপাশি এডিটও করতে পারবে। তো বন্ধুরা, আমাদের ডিজাইনটি ডাউনলোড হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই হলো আমাদের ডিজাইনটি। এই ডিজাইনটাকে এখন আপনি আপনার ইউটিউব যে ব্যানার রয়েছে সেখানে এটাকে আপলোড করে দিবেন। আর আমরা এটা একটু প্রপার্টিজ যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটার ডাইমেনশনস হয়েছে পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ পিক্সেল, আর এটার সাইজ হয়েছে হচ্ছে সাত দশমিক সাত ছয় মেগাবাইট। তো এটার সাইজ কিন্তু একটু বেশি হয়ে গিয়েছে। তো আমরা এখন এই সাইজটা কিভাবে কমাবো, আমরা এখান থেকে ফটোশপ ওপেন করব। বন্ধুরা, ফটোশপ ওপেন করে আমরা এই ইমেজটাকে এই যে এখানে এনে ছেড়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখন এখানে আমি আপনাদেরকে দুইটা কাজ দেখাবো। সেটা হলো এই যে ফাইলটা, এটাকে আপনি যখন আপলোড করবেন তখন প্রধানত যে সমস্যাটা হবে সেটা হচ্ছে ছয় মেগাবাইট এর ভিতরে এই ইমেজটি হতে হয়। তো যেহেতু সাত মেগাবাইট হয়ে গেছে সেক্ষেত্রে আপনাকে এটার সাইজ একটু কমাতে হবে। তো এর জন্য আপনি অনলাইন থেকেও করতে পারেন, অনেক টুলস রয়েছে। আবার আমরা ফটোশপ থেকেই অফলাইন করি। তো ফটোশপের এখানে চলে যাবেন ইমেজে, যে ভার্সনই ব্যবহার করেন না কেন একই সিস্টেম, প্রায় একই সিস্টেম আর কি। এখান থেকে ইমেজে যাবেন, ইমেজ থেকে ইমেজ সাইজে যাবেন। তারপর এখান থেকে পঁচিশশো ষাটের জায়গায় আমরা এখানে মনে করুন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে দুই হাজার দিয়ে দিলাম, তাহলে এটা একটু ছোট হয়ে গেল। এখন যদি আমরা এটাকে সেভ দিই সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই সাইজটা একটু কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু চার দশমিক নয় এক মেগাবাইট হয়ে গিয়েছে।
তো এরপর আপনি এই ফাইলটাকে ইউটিউবে আপলোড করবেন। তো আপলোড করার পর আপনি দেখলেন কি আপনার এই ছবির এখান থেকে একটু কেটে গেছে, তারপর এই পাশে এই যে জিটা আসেনি, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আবারও এই ফাইলটাকে এখানে এই যে ফটোশপে নিয়ে আসবেন। ফটোশপে ধরে এনে তারপর আপনি এটাকে কি করবেন, কন্ট্রোল এ সিলেক্ট করে কন্ট্রোল টি প্রেস করে এই যে এই ফ্রি ট্রান্সফর্ম করে নেবেন। শিফট এবং অল্টার কি দুইটা একসাথে প্রেস করে এখানে এই এইভাবে রেখে কারসারটি তারপর একটু ছোট করে দিবেন, এভাবে এভাবে একটু ছোট করে দিবেন। ব্যাস, এখন এটাকে সেভ দিবেন। এখন এটাকে সেভ দিয়ে এখন আপলোড করবেন, তাহলে দেখবেন যে এইটা কিন্তু এটা যেখান থেকে কেটে গেছিল সেটা হয়তো কেটে যাবে না। তো তারপরে যদি না হয় একইভাবে আপনি এটাকে এভাবে কন্ট্রোল এ কন্ট্রোল টি তারপর শিফট আর অল্টার ধরে এভাবে আর একটু ছোট করে দিয়ে তারপর আপনি এটাকে সেভ করে দিয়ে এটাকে আপলোড করবেন, তাহলে আশা করি সুন্দর দেখাবে। আর এটা আপনার আপলোড করার পর আপনার চ্যানেলে তারপর আপনি মোবাইল থেকে ভিজিট করে দেখবেন যে এটা কেমন দেখা যাচ্ছে, ডেস্কটপ থেকেও ভিজিট করে দেখবেন কেমন দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty four এর সাথেই থাকুন। খোদা হাফেজ।